সারা পৃথিবী থেকে যে রিলিফ আসতো, সে রিলিফ বাংলাদেশে না পাওয়া গেলেও ভারতের বাজারে সেটা পাওয়া যেত। এই প্রেস ক্লাবের সামনে আমরা দেখেছি বেওয়ারিশ লাশ পড়ে থাকতে। 7ই নভেম্বরের বিপ্লবের মধ্য দিয়ে আমরা স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখেছি, গণতন্ত্রকে ফিরে পেয়েছি। আঞ্জুমানে মফিদুল ইসলামকে সেই সময় সারা পৃথিবীর মানুষ জেনেছে আঞ্জুমানে মফিদুল ইসলাম, যারা বেওয়ারিশ লাশকে দাফন করে। আপনারা দেখেছেন কিভাবে সেক্রেটারিয়েটের পাশে, সচিবালয়ের পাশে ডাস্টবিনে কুকুর এবং মানুষ উচ্ছিষ্ট খাবার নিয়ে টানাটানি করতে। এগুলো আমার মুখের কথা নয়, এগুলো ইতিহাস। আমরা দেখেছি কিভাবে সাংবাদিক সমাজ তাদের রুটি রুজির চাকরি হারিয়ে ফুটপাতে তারা কিভাবে হকারগিরি করতে বাধ্য হয়েছে, আমরা সেটা দেখেছি। আমরা দেখেছি সেই সময় শেখ মুজিব নিজেই বলেছেন, আমি কি করব, সারা পৃথিবী থেকে ভিক্ষা করে যা আনি, আমার চারপাশে চাটার দল সব চেটে পুটে খায় ফেলে। এই ছিল বাংলাদেশের অবস্থা। তার মধ্যেও সেনাবাহিনীতে কোনো ডিসিপ্লিন ছিল না, কু কাউন্টার কু চলছিল, শিক্ষাঙ্গনে কোনো পড়াশোনা ছিল না, অটো পাশের ছড়াছড়ি ছিল, ব্যবসায়ীদের মধ্যে কোনো শৃঙ্খলা ছিল না, মুষ্টিমেয় কিছু ব্যক্তি সম্পূর্ণ ব্যবসাকে নিয়ন্ত্রণ করতে গিয়ে সব ধ্বংস করে ফেলে দিয়েছিল। অর্থাৎ টোটাল দেশে একটা অরাজকতা চলছিল। সেই সময় এই 7ই নভেম্বর ঘটে, যখন 2 তারিখ থেকে 5 তারিখ, 6 তারিখ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কে আছে, রাষ্ট্রকে চালাচ্ছে, কেউ জানছিল না। সেই সময় আবার বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র হয়েছিল। খালেদ মোশাররফ সেই সময় জিয়া রহমানকে বন্দী করেন। খালেদ মোশাররফের ভাই রাশেদ মোশাররফ এবং তার মা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল করে যখন 32 নম্বরে যায়, তখন এই দেশের মানুষ আবার শঙ্কায় পড়ে যায় যে তাহলে কি আবার ভারতীয় আধিপত্যবাদের পক্ষে শক্তি আওয়ামী লীগ আবার কি রাষ্ট্র ক্ষমতা আসছে? সেই অবস্থায় সেই সময় 7ই নভেম্বর ঘটে সেনাবাহিনী এবং জনগণের সমন্বয়ে সেই সময় 7ই নভেম্বরের অভ্যুত্থানের মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে বন্দী দশা থেকে মুক্ত করে সেই সময় রাষ্ট্র ক্ষমতায় তাকে দায়িত্ব দেওয়া হয়।